জিষ্ণু দেববর্মন রাজ্যের প্রথম কোনো ব্যক্তিত্ব যিনি একটি রাজ্যের সাংবিধানিক প্রধান হলেন। এর জন্য গর্বিত গোটা রাজ্য এবং রাজ্যবাসী। শনিবার মান্দায় তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল তথা রাজ্যের কৃতি সন্তান জিষ্ণু দেববর্মনের নাগরিক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন বলেন, ভারত সরকার তেলেঙ্গানা এবং ত্রিপুরার মধ্যে সেতু বন্ধনের কাজ করে যাবেন তিনি। সম্প্রতি দেশের রাষ্ট্রপতি রাজ্যের কৃতি সন্তান তথা প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করেন। তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্তির পর এই প্রথম রাজ্যে আসেন জিষ্ণু দেববর্মন। শনিবার মান্দাইয়ের খারাং কমিউনিটি হলে তাকে রাজ্য সরকারের পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, সুশান্ত চৌধুরী, অনিমেষ দেববর্মা, শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা, রাজ্য সরকারের উপজাতি কল্যাণ দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে সহ অন্যান্যরা। এই সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যের ভূমিপুত্র এবং কৃতি সন্তান হলেন জিষ্ণু দেববর্মন। তিনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদই নন, তিনি লেখক, কবি এবং শিল্পীও বটে। রাজ্যের জনজাতি সহ সকল অংশের সার্বিক উন্নয়নে জিষ্ণু দেববর্মনের চিন্তা ভাবনা এবং কর্মকৌশলতা এক নতুন দিশা দেখিয়েছে। এমন একজন ব্যক্তিত্বকে দেশের কোনো একটি রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করায় রাজ্য এবং রাজ্যবাসী গর্বিত বলে জানান মুখ্যমন্ত্রী।
আর আজকে মান্দা একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে যে একটা তেলেঙ্গানার গভর্নর এসে এখানে সম্বর্ধনা নিচ্ছে। আমি প্রথমেই প্রধানমন্ত্রী এবং আমাদের প্রেসিডেন্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মুজিকে ধন্যবাদ জানাই। উনি এই প্রথমবার ত্রিপুরা থেকে ত্রিপুরাকে সম্মান দিয়েছে যে পঁচাত্তর বছরের পর এখানে কোনো লোককে রাজ্যপাল বানিয়েছে, সেটা একটা বড় স্টেটের। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের চিফ মিনিস্টারকেও, কারণ ওনার চিফ মিনিস্টার কালেতে এটা সম্ভব হয়েছে।
Bureau report, S Bharat Live twenty four hours.